আপনাদের অনুরোধে আবার শুরু হচ্ছে সুরধুনী গীতা পাঠ ও তার যৌগিক ব্যাখ্যা। আমাকে গুরু দেখিয়ে দিলেন তোমার 5টা গ্রাম কোথায় কোথায়, তোমার মেরুদণ্ডে অবস্থিত। ভীষ্ম, কর্ণ, সমর বিজয়ী, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ এবং ভূরিশ্রবা। যা যা বাহিরে তোমরা শুনেছ তাই তাই ভেতরে আছে। আপনি অর্থাৎ আসুরিক পক্ষের জেদ, বিশ্ব অর্থাৎ ভয়। বিশ্ব বিরাট বীর, তোমরা শুনেছ। বিশ্ব অ্যাকচুয়ালি ভয়। ক্রিয়া করতে ভয়, সাধনা করিতে ভীষণ ভয়। কখনো বলে আজকে সাধনা, আজকে ক্রিয়ায় না বসবো না, আজকে বড্ড গাটা ম্যাচ ম্যাচ করছে, আজকে বড্ড থকে গেছি, আজকে বড্ড বড্ড, আজকে বড্ড। তখন বলে আচ্ছা ঠিক আছে, একটু মোবাইলে দেখ। আবার যদি এই মোবাইল দেখছিস একটু ক্রিয়া না করলে হয় না, গুরুকে কথা দিয়েছি, আচ্ছা তাহলে একটুখানি বয়। এই হচ্ছে তোমার বিশ্ব। কৌরবের দলেও আছে, পাণ্ডবের দলেও আছে, তোমার ভালোর দলেও আছে, খারাপের দলেও আছে। তোমরা বিরাট পার্সোনালিটি দেখেছো না? অ্যাকচুয়ালি কোনো পার্সোনালিটি নেই। তোমরা যেটা পেয়েছো তার উল্টে যদি যায়, 30 বছর, 40 বছর, 50 বছর ধরে তোমরা যা জানো তা যদি উল্টে যায়, তোমরা মানতে পারবে? কি বলেন গুরুজি, বিশ্ব এত প্রতাপশালী, এত কিছু জানলাম, কি আপনি কি বলছেন? এটাই অ্যাকচুয়াল। আর তুমি বারবার জন্মাচ্ছ কেন? অ্যাকচুয়ালকে জান। তোমারই পুরনো বিলিফকে তুমি ধ্বংস করে নতুন বিলিফ নিয়ে আসবে, তুমি আপডেট হবে। তার সাথে কার যুদ্ধ? না তোমার সাথে তোমারই যুদ্ধ। তোমার পুরনো বিলিভের সাথে নতুন বিলিভের, তোমার পুরনো বিশ্বাসের সাথে নতুন বিশ্বাসের যুদ্ধ। তোমার মন বলছে গুরুই আছে, আবার মন বলছে না দুর্গা দুর্গা ঠাকুর আছে, মনসা আছে, কালী আছে, লক্ষ্মী আছে, সরস্বতী আছে। আরে পূজা করলে কিচ্ছু পূজা করার দরকার নেই, এনারা তো কেউ ওরকম না, গুরু সব গুরু, না না পূজা না করলে পাপ হয়। কেমন কনফ্লিক্ট দেখতে পেয়েছে তোমার সাথে তোমারই।
বাবা মা মরে গেলে, বাবা মা মরে যাওয়ার পরে শ্রাদ্ধ শান্তি করে। আচ্ছা, শ্রাদ্ধ শান্তি করে ব্রাহ্মণ এসে যাকে দেখি খুব খুব করে বিড়ি খায়, গালি দেয়, সে এসে কিছু মন্ত্র পড়াবে আর আমার বাবা মা স্বর্গে চলে যাবে, এটা হয় কখনো? না। গয়া গিয়ে পিণ্ডে দিয়ে আসবো ওই ভালো, এক বছর পরে এসবের দরকার নেই। যে পুরোহিত থেকে কি করে বা আমাকে স্বর্গে নিয়ে যাবে, নিজেরই স্বর্গের ঠিক নাই। একরকম বুদ্ধি। আবার আরেকটা বুদ্ধি কি, রাম পাড়া প্রতিবেশী কি বলবেন, না না বাবা আমার বাবা মা তাহলে উদ্ধার হবে না, না না ওই ব্রাহ্মণকে ডেকেই পুজো মানে ওই করো। বুঝতে পারছো কার সাথে কার যুদ্ধ? ম্যাক্সিমাম যুদ্ধ তো জীবনে, সারা জীবনটা দেখো, ম্যাক্সিমাম যুদ্ধ তোমার সঙ্গে, তোমার সঙ্গে তোমারই। সংসার করো আর সাধনাই করো, ম্যাক্সিমাম যুদ্ধ তোমার সাথে তোমারই। জয় যোগীরা। সুরধনী গীতা আবার শুনবো বলে বহু মানুষের মেল এবং হোয়াটসঅ্যাপে বহুবার আবেদন করছেন অনেকদিন ধরে। সময়ের অভাবে এই ক্লাসটা শুরু করা যাচ্ছিল না। যারা এই আবেদনগুলো করছিলেন হোয়াটসঅ্যাপ এবং মেলে, তাদের সবাইকে অনেক ধন্যবাদ ও অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের অনুরোধে আবার শুরু হচ্ছে সুরধনী গীতা পাঠ ও তার যৌগিক ব্যাখ্যা, সঙ্গে আধ্যাত্মিক আলোচনা। গীতায় ব্রহ্মবিদ্যা নিয়ে যেমন যেমন ভাবে যোগীগণ বোঝাতে চেয়েছেন এবং যা 99% মানুষ জানেন না, সেই গীতার ব্রহ্মবিদ্যার ব্যাখ্যা আপনারা নিজ ঘরে বসে অনলাইনে ক্লাসে এসে শুনতে পারবেন। শুনতে পারবেন সামান্য প্রণামীতেই এই সুরধনী গীতা যৌগিক ব্যাখ্যা অনলাইনে বাড়ি বসে শুনতে পাবেন জুম অ্যাপের দ্বারা।
প্রতি সপ্তাহে শুক্রবার সময় রাত 8টা থেকে 9টা অবধি। ক্লাসগুলি লাইভে হবে। বীরঙ্গে কুরুক্ষেত্রে ওগুলো হয়েছে, আর এটা আমার দেহে কুরুক্ষেত্রে এবং তথা ধর্মক্ষেত্রে হচ্ছে। আর দেহটা কি? কুরুক্ষেত্র তথা ধর্মক্ষেত্র। কারণ প্রথম গীতার শ্লোক তোমরা যদি দেখো তাহলে দেখে নাও, প্রথম শ্লোকই কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে। পাণ্ডুপুত্র এবং মমপুত্র মিলিত হইয়া কি করিল? আপনাদের সঙ্গে সরাসরি জুম লাইভে যুক্ত থাকবো। আপনাদের মধ্যে যারা আধ্যাত্মিক পিপাসু মুমুক্ষ ব্যক্তি আছেন, যারা ক্রিয়াযোগ এবং গীতা এবং ব্রহ্মবিদ্যা যথার্থ শুনতে চাইছেন, তত পড়ে আছে গীতা জ্ঞান, সব বাইরের জ্ঞান, ও দিয়ে তোমার আমার কোনো কামে লাগবে না। আমরা এবার শুনবো গীতার ভেতরের জ্ঞান বা অন্তর। তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে এবং যারা গীতার প্রকৃত যৌগিক ব্যাখ্যা জানতে চাইছেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধার্থী মৎপক্ষীয়গণ ও পাণ্ডবগণ সমবেত হইয়া কি ধৃতরাষ্ট্র দেহরূপ রাজ্য যিনি ধারণ করিয়া আছেন তিনি ধৃতরাষ্ট্র। কে ধারণ করিয়া আছে জানো দেহরূপ রাজ্যকে? মন। এখানে মন বারবার চেঞ্জ হতে থাকবে কিন্তু, ঠিক আছে, সিচুয়েশন অনুযায়ী। দেহরূপ রাজ্য যিনি ধারণ করিয়া আছেন তিনি ধৃতরাষ্ট্র। ধৃতং রাষ্ট্রং যেন সধৃতরাষ্ট্র। মনই দেহরূপ রাজ্যের রাজা এবং ইনি দেহরূপ রাজ্য ধারণ করিয়া আছেন। এই মন অন্ধ, মন কিছুই দেখিতে পায় না। বুদ্ধির দ্বারা ভালো মন্দ বিষয় সকল মনের গোচর হইয়া থাকে। অন্ধ মনের দৃষ্টিশক্তি হীনতা হেতু মন যুদ্ধের বিষয় সঞ্জয়কে জিজ্ঞাসা করিতেছেন। সঞ্জয় মানে কে? সম্যক প্রকারে জয় হইলে যাহার প্রকাশ হয়, অর্থাৎ দিব্য দৃষ্টি, তৎসমীপে মন জিজ্ঞাসা করিতেছেন যে হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধার্থীগণ কি করিলেন? ধর্মক্ষেত্র অর্থাৎ এই শরীর, শরীরই ধর্মক্ষেত্র এবং কর্মভূমি। যথা ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্র মিত্যভিধীয়তে। কারণ ধর্ম এবং কর্ম এই শরীরেই হইয়া থাকে।
ধর্ম অর্থাৎ জীবের প্রতি দয়া, যাহাতে জীবের রক্ষা বা পোষণ হয়, এমতো কার্যের নামই দয়া বা ধর্ম। রক্ষা আর স্থিতি, শ্বাস প্রশ্বাসের প্রাণের যে গতি চলিতেছে, শ্বাস প্রশ্বাসের এই গতি শত রহিত স্থির অবস্থার নাম স্থিতি। এই যে গতি চলছে, এই গতির মাঝখানে একটা স্থিরাবস্থা থাকে, আর এই গতি থেমে গেলেও স্থিরাবস্থা থাকে। এই স্থিরাবস্থা উভয় সময় থাকে, কেবল তারাই এই ক্লাসের নাম নথিভুক্ত করবে। নথিভুক্ত করার নম্বর 990-3680-146, 990-3680-146। যদি বাংলাদেশ থেকে শুনবেন, ইন্ডিয়া কান্ট্রি কোড +91 আগে বসাবেন, +91 ইন্ডিয়া কান্ট্রি কোড আগে বসাবেন। আরেকটি নাম্বার হচ্ছে 9800 আবার 98 2327, 9800982327, এই নাম্বারে যোগাযোগ করুন। এবং প্রতি শুক্রবার রাত্রি 8টা থেকে 9টা সুরধুনী গীতা ক্লাসে চলে আসুন। এবং প্রতি সপ্তাহে জুম অনলাইনে, এটা ঘরে বসে আপনি এই ক্লাস বা এই গীতা আলোচনা যৌগিক ব্যাখ্যা শুনতে পাবেন। আসুন ক্লাসে দেখা।